মাহমুদুল্লাহ ভক্তদের জন্য ভেসে এলো বড় দুঃসংবাদ। ইনজুরির কারণে আগামীকালের ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে তাকে হয়তো দেখা যাবে না টাইগারদের একাদশে। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হলেও দ্বিতীয় ম্যাচে কাল মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ। তবে এই ম্যাচে ইনজুরির কারণে একাদশ থেকে বাদ পড়তে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ। যতদূর জানা যায়, অনুশীলন করার সময় হাঁটুতে হালকা ব্যথা পেয়েছেন এই ব্যাটসম্যান। আর যেহেতু বিশ্বকাপ পরিকল্পনায় আছেন তিনি, তাই বিশ্বকাপের আগে ফিট থাকতে আগামীকালের ম্যাচে তাকে দেখা যাবে না একাদশে। তবে মাহমুদুল্লাহর ইনজুরি খুব একটা গুরুতর নয়, আর তাই তো দু একদিন বিশ্রাম করলে সেরে উঠতে পারেন বিশ্বকাপের আগেই। এদিকে আগামীকালের ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে রিয়াদকে যদি একাদশে না পাওয়া যায়, তাহলে তার জায়গায় খেলতে পারেন এনামুল হক বিজয়। এছাড়া দলে আর কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই। তবে আশা করা যাচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদকে নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে টাইগারদের একাদশে পাওয়া যাবে, কেননা মাহমুদুল্লাহ রিয়াদের ইনজুরি খুব একটা গুরুতর নয়। তো দর্শক, আপনারা কি চান মাহমুদুল্লাহ আগামীকাল নিউজিল্যান্ডের বিপক্ষে খেলুক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।